কুরবানি ওয়াজিব হইল ওই ব্যক্তির উপর যে ব্যক্তির কাছে যাকাত পরিমাণ অর্থাৎ নেশাব পরিমাণ সম্পদের মালিক আছে। সম্পদের মালিক হবে, সম্পদের মালিক যে ব্যক্তি হবে ওই ব্যক্তির উপরে যাকাত ওয়াজিব হবে, ওই ব্যক্তির উপরে যাকাত ওয়াজিব হবে। নেশাব পরিমাণ কি? সাড়ে সাত তুলা সোনা, সাড়ে বায়ান্ন তুলা রূপা সম্পদের মালিক যদি হয় ওই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব, ওই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব। কুরবানির জন্য, ফিতরার জন্য সারা বৎসর মাল টাকার প্রয়োজন নাই। কুরবানির আগের দিন, ফিতরা আদায় করার আগের দিন সুবেহ সাদিকের সময় যদি আপনার কাছে ওই পরিমাণ সম্পদ হয়ে যায় তাহলে আপনি কুরবানি দেওয়া আপনার জন্য ওয়াজিব, কুরবানি আপনার জন্য আপনার জন্য দেওয়া ওয়াজিব। প্রশ্ন হইতে পারে, হুজুর আমার কাছে সোনা নাই, রূপা নাই, আমার প্রয়োজন ছাড়া অতিরিক্ত জমিন আছে, ওই জমিন আমরা নেশাবের অন্তর্ভুক্ত করব না ওই জমিনের ফসলগুলো আমরা এর অন্তর্ভুক্ত করব? বলা হইতেছে প্রয়োজন ছাড়া আপনার ওই জমিনের ফসল দিয়ে যদি যাকাত পরিমাণ নেশাবের সম্পদের মালিক হয়ে যায় তাহলে আপনার উপর ওই ফসল দ্বারা দিতে হবে এবং জমিনও অথবা জমিন ফসল উভয় ধরে আপনি যদি আপনার প্রয়োজন ছাড়া যে সমস্ত সম্পদ থাকবে হাওয়াইদে আসলিয়া নিতান্ত প্রয়োজন ছাড়া, এটা বললাম ওই জন্য যাকাতের মাসলা যখন বলেছি তখন বলেছি আমাদের দুনিয়ার মানুষের সব প্রয়োজন, প্রয়োজন ছাড়া কোনো কিছু নাই। এমন যদি মাসলা আপনার আমার অন্তরে নিয়ে আসেন তাহলে দেখবেন কোনো ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব নয়। আর এইটা আমরা মুসলমান ফাঁক তুকাই, একটা দূর তুকাই, ওই দূরে যে যদি বাইর হইতে পারি তাহলে একটা বিধান।